তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে এসেছি হচ্ছে মগরাহাট। আমরা সবাই জানি, সবাই চিনি হচ্ছে মগরাহাট। তো মগরাহাট সংগ্রামপুরে তো সবগুলো বিক্রয় হইবে, যা আমি আজকে এই ভিডিওতে আমি দেখাবো এই খাটাল থেকে। তো আজকে সবগুলো বিক্রয় হইবে। আপনাদের বাজেট যাদের সত্তর ষাট আশি বাজেট আছে, তো তাদের জন্য এই ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। যাদের ষাট সত্তর হাজার টাকা আশি হাজার টাকা বাজেট আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। এবং যারা এরকম গবাদি পশু কুরবানির জন্য কিনতে চাইছেন বা ভাবছেন বা খুঁজছেন, তো বলবো বেশি বেশি করে এই ভিডিওটি একটু শেয়ার করবেন, কারণ আজকে এসেছি মগরাহাট সংগ্রামপুরে। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি এই যে খাটালটা আমি এসেছি সব হচ্ছে সব গাভী আছে এখানে, ব্রাউন কালার আছে এবং হোয়াইট এবং সাদা। তো আমি আপনাদের প্রথমে একটু দেখাই কি কি কালেকশন এখানে আছে, তারপরে আপনাদের যে ভাইয়ের খাটাল সেই ভাইয়ের সঙ্গে একটু আলাপ পরিচয় আমি আপনাদের সামনে রাখবো এবং ভাইয়ের বক্তব্য এবং ভাই কিভাবে বেচবেন, কিভাবে এখানে আপনারা আসবেন, কিভাবে যোগাযোগ করবেন, কেমন মালের ওয়েট আছে এবং সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে আমি আমি আপনাদের আগে দেখাই যা কালেকশন আছে। তো এই ধার থেকে দেখাচ্ছি, এই ধার থেকে দেখতে পাচ্ছ সমস্ত রকমের কালেকশন এখানে আছে। শুধু গাই মানে গাভী গরু এখানে আছে, এখানে কোনো বয়েল নেই, শুধু গাভী গরু আছে। দেখতে পাচ্ছ এখানে একটা মুন্ডি আছে, মাশাআল্লাহ একটা মুন্ডি দেখতে পেলাম। তো এখানে আরও আছে এই সাইডে, তো অনেক বড়ই খাটাল। তো আজকে এসেছি যে ভাইয়ের খাটালে, তো ভাই আমার সামনে আছে। তো ভাই আপনি আগে আপনার নামটা বলুন।
মুসা কলিমুল্লাহ লস্কর,
মুসা কলিমুল্লাহ লস্কর। আচ্ছা, আপনার বাড়ির অ্যাড্রেসে বলবেন একটু।
সংগ্রামপুর স্টেশন,
সংগ্রামপুর। মগরাহাট থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগবে?
মগরাহাট থেকে দশ মিনিট ট্রেনে।
দশ মিনিট।
হুম,
আচ্ছা, আপনার আপনার বাড়ির লোকেশানটা হচ্ছে সংগ্রামপুর বলছেন। সংগ্রামপুর স্টেশন থেকে আপনার বাড়ি আসতে কতক্ষণ সময় লাগবে?
এক মিনিট লাগে।
এক মিনিট। তো আমি স্টেশন থেকে দাদার বাড়ি এসেছি, স্টেশন থেকে ভাইয়ের বাড়ি এসেছি আমি, আর ভাইয়ের বাড়ির সামনে হচ্ছে খাটাল। তো আমার সময় লেগেছে এক মিনিট। একদম সংগ্রামপুর স্টেশনের একদম পুরো পিছনে হচ্ছে এই ভাইয়ের খাটাল, এক নম্বরের পেছনে।
এক নাম্বার স্টেশনে পেছনে।
তো সংগ্রামপুর হচ্ছে স্টেশনের এক নম্বরের পিছনে হচ্ছে এই ভাইয়ের খাটাল। তো আপনার এখানে কালেকশন ভাই একটু কী আছে একটু বলবেন?
এখানে যা আসে সব বেশিরভাগটাই পাঞ্জাব, আর একটা হচ্ছে মুন্ডি সাইবাল
পাঞ্জাব, একটা মুন্ডি, একটা মুন্ডি আর বাদ বাকি সব পাঞ্জাব।
পাঞ্জাব।
তো আজকে ভাইয়ের এখানে যা আছে আমি দেখাবো তো অবশ্যই। তো এখানে মোট আপনার কাছে আছে কটা কালেকশান আছে কটা?
তেরোখানা তেরোখানা।
তেরো পিস আছে আপনার কাছে।
হুম,
তো ভাইয়ের কাছে আছে তেরো পিস। তো আমি আগে একটু আপনাদের এই খাটালের ভিতর থেকে দেখাই, তারপরে বাইরে বার করার চেষ্টা করব এবং ভাইকে আমি বলবো এদিকটাও একদম পুরো প্যাকটার। তো আমি অবশ্যই চেষ্টা করব যে এই খাটাল থেকে আপনাদের বাইরে কিছু গাই বার করে দেখাবো। তেরোখানা এখানে গাবি আছে, তো সমস্ত মানে গাবি বার করলে অনেক সময় লেগে যাবে এবং ভিডিওটি অনেক বড় হবে। দেখতে পাচ্ছ খুব বড় খাটাল। তা আমি চেষ্টা করব এখান থেকে কিছু গাবি বাইরে বার করে নিয়ে যাবে এবং ভাই আপনাদের দেখাবে এবং কি দাম আছে। আমি প্রথমে আপনাদের বলছিলাম যে সত্তর আশি ষাট এইরকম যারা কালেকশান, যারা গাবি খুঁজছেন, আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো কি দামে ভাই ছাড়বে এবং কিভাবে আপনারা এখানে আসবেন, ভাইয়ের সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, আরেকটি ভাই খুলে নিয়ে আসবে, আপনাদের দেখাবো। তো আরেকটি খুলে নিয়ে আসছে আপনাদের সামনে, দেখুন বন্ধুরা। তো এটা হচ্ছে পাঞ্জাব গাই। হ্যাঁ ঘুরিয়ে নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখে নাও বন্ধুরা, তো আরও আছে, আমি আরও আপনাদের খুলে দেখানোর চেষ্টা করব, ভাইকে বলবো দেখাচ্ছি আমি, দেখানো আপনাদের। এটা হচ্ছে পাঞ্জাব সাদা গাই। মাশাআল্লাহ, ঝুঁট খুব খারাপ ঝুঁট নেই, মোটামুটি ঝুঁট আছে এবং গলার পাতাও ভালো আছে, দেখতে পাচ্ছ। তো আরেকটি ব্রাউন কালার পাঞ্জাব খুলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ এখানে বাঁধো, এখানে বাঁধো, একটু দুষ্টুমি করে, ওখানে বেড দাও, বেড দাও, গাছের গায়ে বেঁধে দাও। হ্যাঁ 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 মাশাআল্লাহ, ঝুঁট খুব সুন্দর ঝুঁট, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ঝুঁট আছে এবং সামনের ফিনিশিংটাও ভালো আছে। তো ভাই দেখাচ্ছে আমাদের, দেখে নাও, আপনারাও দেখুন। মাশাআল্লাহ, ঝুঁটও খুব সুন্দর।
হাইট অনেক বেশি,
হ্যাঁ এই ঝুঁটটাও খুব সুন্দর ঝুঁট, হ্যাঁ মোটামুটি ভালো ঝুঁট আছে, হাইটও ভালো আছে ভাই।
হাইট অনেক বেশি আছে।
এটা পাঞ্জাব গাই। তো বন্ধুরা আরও দেখাবো, আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন। তো আপনাদের আরেকটি খুলে দেখাবো। তো আরেকটি বার করা হয়েছে বন্ধুরা, পাঞ্জাব গাবি, মাশাআল্লাহ। হ্যাঁ এদিকে নিয়ে যান। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধু, দেখতে পাচ্ছ একদম। ভাই একটু পাতা দেখান না, দেখে নাও বন্ধুরা কত সুন্দর, দেখে নাও।
পাতা দাম।
আর ঝুঁট, ঝুঁটও ভালো আছে, একদম পুরো হোয়াইট কালার, একদম পুরো পাঞ্জাব পিওর গাভি। আর সামনে দেখো, সামনে শিং এবং সামনে সাইডটা, সামনের ফেসটা খুব সুন্দর ফেস, খুব সুন্দর ফেস দেখতে পাচ্ছ। তো ভাই কি আরও কি খুলে আমার দেখাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই বলছে আরও খুলে দেখাবো, মানে আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। আজকের আজকের খুব সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাতে পারছি এবং ভাইও দেখাচ্ছে আমাকে।
তো এখন একটি ভাই খুলবে, কোনটা খুলি ভাই? এখন কোনটা খুলছেন ভাই? এইটা। তো এখন এই গাভীটি খুলে আপনাদের দেখার জন্য, মানে আপনাদের দেখাবে। তো ভাই বাইরে নিয়ে আসছে, দেখুন আপনারা, এই গাভীটি এখন খোলা হচ্ছে শুধু আপনাদের দেখানোর জন্য। এখনও আরও কালেকশন আছে বন্ধুরা, সবগুলো খুলে দেখাতে গেলে এখানে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যাদের অল্প বাজেট তাদের জন্য আজকে ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। আর দাম নিয়ে কোনো টেনশন করবেন না, আমি অবশ্যই দাম জানাবো ভাইয়ের কাছে। আজকে এসেছি যখন আপনাদের দাম জানাবো এবং কেমন ওয়েট আছে অবশ্যই ভাইকে জিজ্ঞাসা করার চেষ্টা করব। ভাই একদম আসতে ভাই, হ্যাঁ একদম আসতে আসতে নিয়ে যান। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন। ভাই একটু ঘোরান ভাই, একটু ঘোরান, ডাউন দিয়ে একটু ঘোরান, সবাই দেখুক, আমার বন্ধুরা দেখুক, যারা ভিডিওটি যে যেখানে দেখছেন, হ্যাঁ সবাই দেখুক। ভাই ঘোরান, ঘোরান, একটু ঘোরান, হ্যাঁ একটু ঘোরান। যা তৈরি আছে মানে এই আছে আপনার কাছে কি ভাই?
হুম,
তো ভাইয়ের কাছে যা তৈরি আছে আমি এতক্ষণ আপনাদের যা দেখাচ্ছিলাম, যা আছে এই আছে। আর এই দেখে আপনারা দাম দক্ষিণা করতে পারেন এবং আপনারা নিতেও পারেন। এ খুব সুন্দর শিং তো গো, এ তো বাচি টাইপের গরু।
বাঁচি বাঁচি।
হ্যাঁ হ্যাঁ না ভাই বাচি বলো না, বাচি বললে আমাকে সবাই খারাপ বলবে।
ফার্স্ট বিয়ে নে, ফার্স্ট বিয়ে নে।
হ্যাঁ বাচি টাইপের গরু, শিংটাও খুব সুন্দর, একদম যেমন বাচির যে ছোট শিং হয় না, খুব সুন্দর শিং। একটু ভাই ঘোরান, একটু ভালো করে ভাই ঘোরান। মাশাআল্লাহ। আচ্ছা ভাই এর এর ওজন কেমন হবে একটু বলবেন?
পাঁচ মনের উপরে ওজন আছে,
পাঁচ মনের উপরে ওজন আছে।
সাড়ে পাঁচ মন ওজন হবে, ওর উপরে তো হবে।
যাই হোক পাঁচ মণ হোক আর সাড়ে পাঁচ মণ হোক, তো ভাই বলছে পাঁচ মনের উপরে ওজন আছে।
পুরো নিরেট।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি খুব। এটা ক বিয়ন?
এটা ফার্স্ট।
এখনো কোনো বিয়ন হয়নি?
না না, বাচ্চা দিয়েছে।
এক একটা বাচ্চা হয়েছে। ও আচ্ছা আচ্ছা, একটা বিয়ন হয়েছে বলছে ভাই। যা গাবি ওনার খাটাল থেকে এতক্ষণ যে খুলে খুলে আমাদের দেখাচ্ছিল, আপনারা এতক্ষণ দেখছিলেন। তো এবার আমি ভাইয়ের সঙ্গে কথা বলবো যে ভাই আপনি কিভাবে কি দামে বিক্রয় করবেন এবং কিভাবে আপনার এখানে এই খাটালে যে সমস্ত ভাইরা গরু পছন্দ করছে বা দেখেছেন, হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কিভাবে আসবেন, তো সেই সম্বন্ধে আমি ভাইয়ের সঙ্গে আলোচনা করব। তো ভাই আমার সামনে আছে। তো ভাই এতক্ষণ তো আমি আপনার যে গাবিগুলো আপনি আমাকে দেখাচ্ছিলেন, আমিও আমার বন্ধুদের দেখাচ্ছিলাম, যারা আমার ভিডিও দেখেন তারাও দেখছে ভিডিওটি, হয়তো কেউ কিনতে চাইছেন, দাম দক্ষিণা কিছু বলুন, কি বলছেন?
হ্যাঁ, দাম বলতে আমার কাছে সব মোটামুটি মানে মিডিয়াম রেঞ্জের সব আছে, বুঝলেন?
মিডিয়াম সাইজের মাল আছে এবং দামটা একটু বললে আমার খুব ভালো হয়।
হুম
আপনি আপনার তো গরু, দামটা আপনি বলবেন, যার পছন্দ হবে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন।
হুম
কেউ এখানে আসতে চান সে আসবে। তো একটু দাম নিয়ে একটু কথা বললে হচ্ছে ভালো হয়, একটু বলুন।
আমার ষাট থেকে আশি নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ এর ভেতরে দাম আছে।
ষাট থেকে আশি নব্বই পর্যন্ত দাম আছে মাশাআল্লাহ। খুব সুন্দর ভাই আপনি কথা বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন ভাই। ষাট থেকে আশি দাম শুধু মানে বলছেন, এবার দাম দক্ষিণা করলে কমবে, বাজেট কম। যারা কুরবানি দেওয়ার জন্য ষাট সত্তর আশি, আমি ভিডিওর প্রথম থেকে বলছিলাম যে ষাট সত্তর আশির মধ্যে আপনারা কুরবানি দেওয়ার জন্য গাবি খুঁজছেন, তো মাশাআল্লাহ এখানে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এবং পছন্দ মতন আপনারা এখানে গাবি পেয়ে যাবেন, এটুকু আমি বলতে পারি। আর এই মগরাহাটে প্রথম ভিডিও করতে এসেছি, ভাইকে অনেক অনেক ধন্যবাদ দিলাম, কারণ এতক্ষণ আপনাদের এই যে গাবিগুলো খুলে দেখাচ্ছিল, সত্যি বলতে ভালো কালেকশান আছে। এবং ভাই যে দামটা যে খুব বেশি আপনি কিন্তু দাম চান না, কিন্তু আপনি যা দামটা রেখেছেন লাখের ভিতরে খুব সুন্দর দাম, আপনি আপনি দামটা খুব সুন্দর রেখেছেন।
না না আমি
এবার পছন্দ হলে আপনার সঙ্গে সরাসরি কথা হবে।
অবশ্যই
আপনি লোকেশান কিভাবে আসবেন, যারা কলকাতা থেকে আসবেন বা বারুইপুর থেকে আসবেন।
আমাকে কন্ট্যাক্ট করলে আমি লোকেশান সহ মানে আমি হোয়াটসঅ্যাপে হোক আমার লোকেশান আমি শেয়ারও করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো খাটালের ভিতরে আমি আরেকবার ঢুকবো, আপনারা দেখাবো যে এখন কতগুলো কালেকশান ভিতরে আছে। তো যেগুলো আমি খুলে আপনাকে দেখাইনি তো সেগুলো দেখাবো। চলো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। এতক্ষণ দেখাচ্ছিলাম যে ভার খাটালে যে সমস্ত কালেকশান ছিল ভাই তার মধ্যে কিছু বার করে রেখেছে এবং এখন এই খাটালের মধ্যে আছে মাশাআল্লাহ। আমি বলবো আপনাদের পছন্দ হবে এরকম গাবি এখানে, সত্যি বলছি খুবই ভাই যা দাম রেখেছে মানে আমার মতে খুবই কম দাম রেখেছে, আমি এটুকু বলতে পারি আপনাদের কাছে।
এই যে
এটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা ভাই এটা কত দিয়ে বিক্রি হয়েছে? একটু ঘোরান, একটু ঘোরান। কত?
এটা সাতাশ হাজারে বিক্রি হয়ে গেছে।
সাতাশ হাজার মাশাআল্লাহ। তো বলছে এটা সাতাশ হাজার টাকা দিয়ে বিক্রয় হয়ে গেছে। আর সমস্ত তথ্য লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যারা এখানে আসতে চাইছেন ডেসক্রিপশন বক্স থেকে ভার লোকেশান নিয়ে নেবেন এবং এখানে আসবেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। আর এতক্ষণ ভাই আমার সঙ্গে ছিল, ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এতক্ষণ সময় দিয়ে গরুগুলো বাইরে বার করেছেন, আমাকে দেখিয়েছেন এবং আমার যারা ভিডিও দেখে তারাও দেখেছে।
অবশ্যই,
তা আমি কি বলছি যে আপনি তো এগুলো সব তো বিক্রয় করে দেবেন, তা আপনার পরিকল্পনা কি আছে?
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে।
এরপরে কি এরকম কালেকশান আনবেন না অন্য কালেকশান তৈরি করবেন?
আমি এর পরে এর থেকে হাই কোয়ালিটি।
একটু হাই কোয়ালিটি, মানে আপনি বলছেন যে এখানে যা আছে বিক্রয় হয়ে গেলে একটু ভালো কোয়ালিটি আপনি এখানে আনবেন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে এখানে বন্ধুরা ভিডিও শেষ করছি। অবশ্যই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। সবাই জানাচ্ছি আসসালামু আলাইকুম। অবশ্যই নেক্সট ভিডিও আরেকটি ভালো সুন্দর খাটালের ভিডিও নিয়ে আমি আপনার সামনে হাজির হব।